আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি নয়নপুরের কাশফুল বাগানে। যেদিকে তাকাই শুধু সেদিকেই কাশফুল আর কাশফুল। আমরা আজকে এই কাশফুল বাগানটি সম্পূর্ণ ভিডিও করব এবং কাশফুলের সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরব। এই কাশফুল বাগানে অনেকে দূর দূরান্ত থেকে ছবি তুলতে এসেছে। কাশফুল বাগানের প্রতি মানুষের এত ভালোবাসা তা আমার আগে জানা ছিল না। অনেকে এই কাশফুল বাগান দেখতে অটোতে এসেছেন এবং কেউ এসেছেন সাইকেলে, আবার কেউ এসেছেন মোটর সাইকেলে। কাশফুল বাগানের পাশে লিচু বাগানও রয়েছে। অনেক ছোট ভাইরা এখানে ক্রিকেট খেলছে। কাশফুল বাগানে অনেক সুন্দর মিষ্টি রোদ পড়েছে। এই রোদের আলোয় ঝলমলে হয়ে উঠেছে কাশফুল বাগান। আবার অনেকে সাথে নিয়ে এসেছে ফটোগ্রাফার ছবি তোলার জন্য। এই কাশফুল বাগানের কাশফুলগুলোর গাছ অনেক বড়। এবার চলে এসেছে আমাদের বিদায়ের পালা। সামনে যেতেই পরিচিত এক ভাইয়ের সাথে দেখা।
Give me just a 1 minute, girl, don't you make it difficult, and you will see that I a true sayer.
আরেকটু পথ পাড়ি দিতেই ভাগিনা লিওন, ছোট ভাই মাহফুজ এবং ছোট ভাই রনির সাথে দেখা। কাশফুল বাগানের জংলি গাছগুলো মনে হচ্ছে উজ্জ্বলময় হয়ে উঠেছে। একটু সামনে যেতেই ছোট ভাই শাহজাহানের সাথে দেখা। এই সুন্দর পরিবেশে গরু মনের সুখে ঘাস খাচ্ছে। অনেকে নামাজ পড়ে ছবি তুলতে চলে এসেছেন এই কাশফুল বাগানে। ছবি তোলার জন্য অনেক সুন্দর প্লেস হয়ে উঠেছে এই কাশফুল বাগান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে।
It difficult, and you will see that I a true sayer.